কীভাবে কী করবো সেটা আমি আর মনে নেই, তার জন্য আমি করতে পারি নাই। যাই হোক আপু, ঠিক আছে, আমি আগামীকাল আপনি বলছেন, আমি অনেকদিন জানি না, আপনি বলছেন, আপনি আসার জন্য আমি জানলাম, শিখলাম, অবশ্যই আমি আগামীকাল করে নিব। তো লিটন ভাই কষ্ট করিও যে আমার লামিয়া লাইফ স্টাইল ব্লগ একটা চ্যানেল আছে, ওনার চ্যানেলটা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে লইলে খুব খুশি হইব আর কি। ওনার পাঁচটা সাবস্ক্রাইবার লাগে, তো আপনি কষ্ট করি যদি ওনার চ্যানেলটা সাবস্ক্রাইব করলেন তাহলে খুব খুশি হইব। আপনি পারবেন না কেন? হ্যাঁ ইনশাল্লাহ পারবো দিদি, না পারার কি আছে। বন্ধু ভালো না আরও কমছে, কারণ কি বুঝলাম না। লামিয়া আপু কিছু বলবেন? লামিয়া আপু আপনি জাহিদ ভাইকে জাহিদ লিখছিলেন, ওনাকে কিছু বলবেন কি না অনেক জিজ্ঞেস করতেছে। ও আচ্ছা, ওই যে লামিয়া আপু, লামিয়া ভাবি, ওই যে জুমা আপু একটা কথা বলছে না, বললাম তো লাইভে বন্ধু থাকে না। লাইভে যদি কেউ কাউকে বন্ধু করে তাহলে সেটা কেটে যায়, এটা বাস্তব। আমাকে অ্যাড করেন জাহিদ ভাই। জাহিদ ভাই আপনাকে অ্যাড করছে, আপনি দেখেন জাহিদ ভাই ওনাকে বন্ধু করে ওনার কমিউনিটি পোস্টে গিয়ে একটা কমেন্ট করে আসুন কষ্ট করে। আর লিটন ভাই থাকলে জানাইবা। এমডি লিটন ভাইয়া কেন বিশ পঁচিশ বছর পরে আসবেন? ইচ্ছে করে তুলে নে ভাইয়া, নিয়ম মতো বন্ধ করে না তাই কিছুটা চলে যায়। আচ্ছা, ওনার ওই যে জাহিদ ভাই আপনাকে কমিউনিটিতেও কমেন্ট করে আসছে, ইনশাল্লাহ জাহিদ ভাই আপনাকে যথেষ্ট পরিমাণ সাপোর্ট করবে। দুইটা শর্ট ভিডিও দেখে বন্ধ করলে আর কাটে না, এটা আমার জানা নেই, এটা আমার জুমা আপু বলতে পারবে। জুমা আপু এই কথাটা কি সত্য যে দুইটা শর্ট ভিডিও দেখে বন্ধ করলে আর কমে আর কাটবে কাটে না, এটা কি সত্য? না কেউ তুলে না। লামিয়া আপু রাইট কথা বলছেন। লিটন ভাই আসেন না গেছেন কি? টপ ডাউন আর ডাউন হয়ে গেল এখানে, বুঝলাম না। এরকম বন্ধু করার নিয়ম নেই, দুইজন দুজনের ভিডিও দেখে বন্ধ করলে আর খাটে না।
লামিয়া আপু তোমার ভিডিও দেখেছি এবং কমেন্ট করে দিয়েছি, কেমন? লামিয়া আপু যে আপনার জাহিদ ভাই, লামিয়া আপু তোমার ভিডিও দেখেছি এবং কমেন্ট করে দিয়েছি, কেমন? আমার ব্লু নাই, আমি সাবস্ক্রাইব করতাম কিলান ভাই? ব্লু দিয়ার ভাই, ব্লু দিয়ার। লিটন ভাই আপনারও ব্লু দিছি আর কি। জাভেদ ভাই এটা অন রইল, আমি ঘুমিয়ে গেলাম, আল্লাহ হাফিজ। আপনি ঘুমিয়ে গেলে তো হবে না, আপনার বন্ধু বাড়াতে হবে না। ওই যে আপনাকে লিটন ভাই নামে একটা চ্যানেল আপনাকে বন্ধু করবে, আমি বলে দিয়েছি, আপনি একটু লাইনে থাকুন। এমনি চ্যানেলের বন্ধু থাকে না, ইউটিউব থেকে কেটে নেয়। হ্যাঁ এটা অবশ্যই। ভাই এই সাপোর্ট আইডি আপনাকে নাইট দিলাম, ঠিক আছে, আল্লাহ হাফেজ, অন রইল। হ্যাঁ লামিয়া আপু, ওই যে আপনার লিটন ভাই আপনাকে বন্ধু করবে, আপনার চ্যানেল সাবস্ক্রাইব করবে, আপনি অপেক্ষা করুন। আর আজকে তানিয়া আসলো না কেন? তানিয়ার উপর মামলা হবে আগামীকাল। তো এই যে জুমা আপু আপনি বললেন না রাতে কি কি রান্না করলেন? আমার পার ডে পঁচিশ ত্রিশটা কেটে যায়, কেটে নেয়। তাহলে তো আপনার প্রতিদিন মনে হয় পঁচিশ ত্রিশটা কাটে তো, হায় হায়, মাসে তো অনেকগুলা। মেইন আইডি দিয়েছে এনামুল ভাইয়াকে, সাপোর্ট আইডি দিয়েছে আপনাকে, ইনশাল্লাহ সকাল পর্যন্ত থাকবে, আল্লাহ হাফিজ।